25শে অক্টোবর 1881 এই দিনে জন্ম নিয়েছিলেন এমন এক মানুষ, যিনি চিরকালের জন্য বদলে দিয়েছিলেন শিল্পের সংজ্ঞা। তার নাম Pablo Picasso. স্পেনের মালাগা শহরে জন্ম নেওয়া এই প্রতিভাবান শিল্পী ছোটবেলা থেকেই আঁকায় ছিলেন অসাধারণ। মাত্র 9 বছর বয়সে তিনি আঁকলেন তার প্রথম painting. আর 13 বছর বয়সেই তাঁর দক্ষতা দেখে শিক্ষক পর্যন্ত অবাক হয়ে যান। পিকাসো শুধু ছবি আঁকেননি, তিনি সৃষ্টি করেছিলেন এক নতুন ধারা, যার নাম কিউবিজম। এই ধারা পরে আধুনিক শিল্পের ভিত্তি গড়ে দেয়। জীবনে তিনি তৈরি করেছেন 50,000-এরও বেশি শিল্পকর্ম, painting, স্কেচ, ভাস্কর্য সব মিলিয়ে। আর আজও তার কাজ বিশ্বের সবচেয়ে দামি আর্টওয়ার্কের তালিকায় শীর্ষে। পিকাসো প্রমাণ করেছেন, সৃজনশীলতা মানে নিয়ম ভাঙার সাহস। এটাই তাঁকে করে তুলেছে ইতিহাসের এক অনন্য শিল্পগুরু।